হ্যাঁ, আজ শনিবার পনেরোই মার্চ আমি এসেছি এসেছিলাম সেই পাতি পাতি শিবপুর এলাকায় সেই মহান সাধু আন্তনির তীর্থোৎসবে রাজাবাড়িয়া নলছিটিতে। ওখান থেকে মেয়েও আসছিল বরিশাল থেকে এবং পরে মেয়ে যেহেতু ঢাকায় থাকে এবং বরিশালে তার রিসেন্ট একটা চাকরি নিয়ে থাকতেছে, সে বলল একটু কুয়াকাটা ঘুরবে। এই সুযোগে তাকে নিয়ে আবার গতকাল অনুষ্ঠানের পরে, শুক্রবার অনুষ্ঠানের পরে আমি এই কুয়াকাটার উদ্দেশ্যে চলে আসি এবং আসতে আসতে বেশ সময় হয়ে গেল, যেহেতু ঝালকাঠির দিকে যেতে হয়েছে বাকেরগঞ্জ, ওখান থেকে পটুয়াখালীর বাস বা হ্যাঁ আসলাম। তারপর মাঝখানে আবার চেঞ্জ করে কুয়াকাটা এসে প্রায় আটটা বাজলো এবং রাতে বেশ ঘোরাফেরা করলাম, মেয়েকে নিয়ে বিচে আসলাম, অনেক সময় কাটালো, সে খুব আনন্দে উপভোগ করলো। আমরা কিছু সামুদ্রিক এখানে যে খাবার যেটা কুকুয়া কোরাল মাছ ফ্রাই, কাঁকড়া ফ্রাই এবং পরোটা দিয়ে রাতের খাবার আমরা শেষ করলাম দুজনে মিলে। তারপর আবার কিছুক্ষণ যে ঘুরে ফিরে বাসায় গেলাম এবং সকালবেলা মেয়ে ইচ্ছে ছিল ই দেখবে, সূর্যোদয় দেখবে, কিন্তু হয়তো আমরা একটু দেরি হয়ে গেল, সাড়ে পাঁচটা বাজলো উঠতে, যেহেতু ঘুমাতে ঘুমাতে ওরকম বারোটা একটা। তাই উঠেই যখন একটা সামনে ভ্যান পেলাম, সে তাকে বললাম, সূর্যোদয় বললো যে এখন তো গেলে দেখতে পারবেন না, কারণ দেরি হয়ে গেল আর আকাশে মেঘ, ওখানে যেয়ে দেখার মতো সেরকম সূর্যোদয় দেখতে পারবেন না। যাই যাই হোক, সেই ভ্যান চালক খুব ভালো, আমাদেরকে বললো আমি আপনাকে নিয়ে যেতে পারি, আমার টাকা কিছু ইনকাম হবে, কিন্তু আপনারা যে কিছু না দেখেন দেখতে পান সেটা আমার কাছে তার কাছে এটা গ্রহণযোগ্য নয়। তো সে বুদ্ধি পরামর্শ দিল, তাহলে সি বিচে যাইয়া দেখতে পারেন। যাই হোক, ওনার সঙ্গে কথা কইতে কইতে বলা হইলো যে আমরা তো সি বিচে সকাল রাতে ঘুরেছি, কাছাকাছি বা সি বিচ একটু দূরে লেবুরচর, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে বেশ ভালো ওনার আচার আচরণ, কথাবার্তা এবং হেল্পফুল, অমায়িক, সব নিরীহ। সে আমাদের গাইড করে নিয়ে আসলো লেবুর চরে ভ্যানে করে, একটু গ্রাম ঘুরে ঘুরে এসে তারপর আবার বেড়িবাঁধের উপর দিয়ে আমরা লেবুর চরে এসে একটু সকালের সেই সমুদ্রের ঢেউ দেখছি। এখানের এই সকালের সূর্যোদয়ের সেই সময়টাকে, ক্ষণটাকে একটু উপভোগ করছি, বেশ ভালোই লাগতেছে। হয়তো সুযোগ হয় না অনেকের এই সমস্ত বিভিন্ন কারণে, ব্যস্ততা বা বিভিন্ন কারণে। আমিও বরিশালের ছেলে, আমি ইন্টার পর্যন্ত বরিশালে পড়াশোনা করলাম, কিন্তু কখনো কুয়াকাটা আসা হয় নাই। পরে ঢাকা গেলাম, ঢাকা যেয়ে যাই হোক পরবর্তী পড়াশোনা, চাকরি বাকরি, বিয়া শাদী, সংসার, বরিশালে আসা যাওয়া হয়েছে বেশ অনেক, মাস বছরে কয়েকবারই, মাসে বা, কিন্তু কখনো কুয়াকাটা আসা হয়নি। মাত্র গতবার একটা সুযোগ হলো, পটুয়াখালী আসলাম আমার ছোটো ভাইস্তার বাসায়, যেহেতু সে পরিবার নিয়ে পটুয়াখালী থাকে, তখন ওই সুযোগে পটুয়াখালী থেকে আমি একাই আসলাম। যেহেতু আমার মায়ের ব্যস্ত থাকে বা বিভিন্ন সাংসারিক কাজে বেশি গুরুত্ব আসতে চায় না, ছেলে যেহেতু পড়াশোনা করে, পড়াশোনায় নিয়ে ব্যস্ত থাকে এবং তাকে একটু টেক কেয়ার করার জন্য তার মা কোথাও যেতে চায় না, যার জন্য আমারই মাঝে মাঝে একাই আসতে হয়। যাক, মেয়ে এবার আসতে চাইলো, যাই তাই আসলাম। মেয়েকেই কালকে সেই মহাসাধু আন্তনির সেই তীর্থোৎসব মিশা খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা যাই হোক, আসতে আসতে একটু দেরি হলো। আর মেয়ে খুব খুশি আছে এখানে, আমিও। আসলে এখানে আসলে বিশাল সেই জলরাশি, <coughs> বিশাল সেই ঢেউ জলরাশি কিনারে আসে, এসে আবার মিলে যায় সি বিচে। এখানে আসলে সেই রকমই হৃদয়ে আমাদের ভেঙে যায়, মানে হৃদয়টাকে মানে সব একটা প্রফুল্লতা আসে, একটা খুব আনন্দ উৎফুল্ল সেটা আসে। এই যে বিশাল, এখানে তাকাইলে বোঝা যায় যে আসলে জীবন আমাদের বা সৃষ্টিকর্তার কত মহান মহৎ শক্তি, সর্বশক্তিমান আমাদের সৃষ্টিকর্তা কি ক্ষমতাবান, কি তার বলবো সৃষ্টির সেই জ্ঞান, মানে কত কিছু আছে পৃথিবীতে। হয়তো আমরা সামান্য এই ক্ষুদ্র একটা অংশ দেখছি, আরও কত মহান মহান বিষয় আছে, স্থান আছে, এলাকা আছে। কিন্তু তারপরেও দেখা যায় যে এই যে জলরাশি, এই যে সাগর, উপসাগর, মহাসাগর, এই এটা আমাদের বাংলাদেশের সেই দক্ষিণাঞ্চলের বলা বা যে বঙ্গ উপসাগর, মানে একটা সাগর, সেটার একটা অংশ। এই জন্য বাংলার যে সাগরটা সেটাকেই বঙ্গোপসাগর বলা হয়, উপসাগর হিসাবে।